আমাদের প্রমাণের বিষয় কি? আমাদের প্রমাণের বিষয় হলো ভি অফ এফ একটা সসীম মাত্রার ভেক্টর জগৎ, মানে ভি এর যতগুলো ভেক্টর আছে সেগুলো লিমিটেড, একটা নির্দিষ্ট সংখ্যক আছে, এবং T of V to U একটা যোগাশ্রয়ী রূপান্তর। Very nice. এখন আমাদের বলতেছে কি যে Dimension of ImT R dimension of কার কার্নেলের টি, এটা ভি এর টি এর সমান, ভি এর ডাইমেনশনের সমান, ঠিক আছে। এই জিনিসটাই আবার এই নিচের মতো করেও আসতে পারে যে র্যাঙ্ক আর নালিটির যোগফল কি এন, দুটো একই থিওরেম, ঠিক আছে, দুটো অ্যাকচুয়ালি একই থিওরেম, ঠিক আছে। আচ্ছা, তাহলে দেখো আমরা এখানে কি কাজ করি, একটু ভালো করে বুঝতে হবে। তো আমি ধরলাম যে আমি ধরলাম যে একটা নির্দিষ্ট সেট আমি নিলাম, ঠিক আছে, একটা নির্দিষ্ট সেট আমি নিলাম। ধরো যে আমি এখন কার্নেলের ভিত্তি তৈরি করব, ঠিক আছে। প্রথমে আমাদের কার্নেলের ভিত্তি তৈরি করতে হবে, ঠিক আছে। তো কার্নেলের ভিত্তি যদি আমরা তৈরি করতে চাই তাহলে আমরা বললাম যে কার্নেলের সেটটাকে আমরা একটু দেখাই। ধরলাম যে ধরি বা ধরি বলি, ধরি এই কার্নেলের সেটটা এরকম যে ইউ, ইউটা কোথা থেকে আসবে? অবশ্যই ভি থেকে, কারণ আমরা কিন্তু জানি, এই যে মাত্রই প্রমাণ করে আসলাম যে কার্নেলের উপাদানগুলো ভি এর কি উপজগৎ, কার্নেল হলো ভি এর উপজগৎ, তাহলে কার্নেলের উপাদান আসবে ভি থেকে, যেখানে T of U zero, T of U zero, কারণ এই যে কার্নেলের যেসব উপাদান তার জন্য এই যে এই পাশে ইউ এর মানটা, ক্যাপিটাল you এর মানটা কি হয়ে যাবে? জিরো হয়ে যাবে। তা তুমি কার্নেলের যতগুলো উপাদান দিবা সবার জন্য টি অফ you এর মান জিরো, এটাই বললাম আমরা জাস্ট, আর কিছু বলি না, ঠিক আছে। তাহলে আমরা ধরলাম যে কার টি এর ভিত্তি, কার টি এর ভিত্তি, ভিত্তিগুলো আমি ধরলাম, ভিত্তিগুলো আমি ধরলাম U one, U two, dot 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 U, ধরো যে ইউ কে ধরলাম, U K, sorry V K না, ইউ কে, ইউ কে ধরলাম। তাহলে এখানে টোটাল কয়টা ইউ আছে? কে সংখ্যক ইউ আছে। তাহলে আমরা জানি ভিত্তি যতগুলো মাত্রা ততগুলো, তাহলে আমরা এখান থেকে ডাইমেনশন অফ, মাত্রা মানেই ডাইমেনশন, তাহলে ডাইমেনশন অফ কার কার্নেলটি কত পেয়ে গেলাম? কে পেয়ে গেলাম, ঠিক আছে, আমরা ধরছি এটা। আচ্ছা, ভালো কথা, কোনো সমস্যা নেই। এবার একটু ভালো করে খেয়াল করো যে এই কার কার্নেল অফ টি যেটা, সেটা ভি অফ এফ এর উপজগৎ, তার মানে কার্নেল অফ টি তে যদি কে সংখ্যক ভিত্তি থাকে, কে সংখ্যক ভিত্তি যদি থাকে তাহলে ভি অফ এফ এ অবশ্যই তার চেয়ে বেশি থাকবে, কারণ এটা এর উপসেটের মতো, একটু সহজে বোঝায়, এটার উপসেট, তার মানে এটা বড় সেট, তাহলে এখানে অবশ্যই তার চেয়ে বেশি ভিত্তি থাকবে। তাহলে আমরা সেটা এখানে বলবো। দেখো এবার আমাদের কাজ হলো আমরা এখানে বলবো যে ধরি ভি এর ভিত্তি ভি এর ভিত্তি এন, যেখানে এন অবশ্যই কার থেকে বড় হবে, কে থেকে বড় হবে কিন্তু, কারণ কি ওই যে আমি মাত্রই বুঝাইলাম যে কার্নেলটি ভি এর উপসেট বা উপজগৎ, তার মানে কি অবশ্যই কার্নেলটিতে কম থাকবে। আচ্ছা, তাহলে এখন আমরা কার্নেলটি এর ভিত্তিগুলো আমরা ভি এর ভিত্তিগুলো আমরা একটু বলি। তাহলে আমরা বললাম ভি এর ভিত্তি, তাহলে ভি এর ভিত্তি সমূহ এই যে কার্নেলটিতে যতগুলো ছিল সেগুলো তো অবশ্যই থাকবে, U one, U two, U three dot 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 U K, এইগুলো তো থাকবেই, তার সাথে এক্সট্রা আরো কিছু থাকবে। তা আমি ধরলাম যে এক্সট্রা আছে, ধরো যে আর আর সংখ্যক আছে, অর্থাৎ V one, V two dot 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 V R পর্যন্ত আছে, এগুলো এক্সট্রা, এগুলো আসছে এক্সট্রা, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা ডাইমেনশন অফ ভি কত বলতে পারি? ডাইমেনশন অফ ভি বলো, এখানে টোটাল ভিত্তি কতগুলো আছে? দেখো এই যে ইউ আছে কতগুলো, কে সংখ্যক, আর ভি আছে আর সংখ্যক, তার মানে কে প্লাস আর। আশা করি এই পর্যন্ত কোনো প্রবলেম নাই, বুঝলে এগুলো মুখস্থ করা লাগে না, না বুঝলে মুখস্থ করেও মনে থাকবে না। এইবার আমরা আসি ইমেজের ক্ষেত্রে, কার্নেলটি তো বের করলাম, এবার ইমেজটি, ইমেজের ভিত্তি আমরা তৈরি করি। তাহলে একটু খেয়াল করো যে এখন এখন দেখো যে ইমেজের ক্ষেত্রে আমরা যদি তৈরি করতে চাই, ইমেজও কার উপাদান? ইমেজও কিন্তু ভি এর উপাদান। এই যে আমরা কিন্তু এর আগের উপপাদ্যতে প্রমাণ করে আসছি, এই যে প্রথমটাই যে you of F হলো ভি এর উপাদান, মানে এই যে ইমেজ হলো you of F এর উপজগৎ, তাই না? আচ্ছা, তাহলে you of F এর যদি উপজগৎ হয় তাহলে এখানে বিষয় হলো একটু খেয়াল করো যে এখানে যতগুলো আছে, এই যে যতগুলো আছে এইগুলোই কার উপাদান হতে পারে? ইমেজের উপাদান হতে পারে, এইগুলোই ইমেজের ভিত্তি হতে পারে, তাই না? কিন্তু এই সবগুলো ইমেজের ভিত্তি হবে না, ঠিক আছে? এটাই আমাদের বোঝার বিষয় যে ইমেজের ভিত্তি কেন হবে না, ঠিক আছে? তো আমরা এখানে বলবো এখন যেহেতু T of U I, U I দ্বারা কি বোঝাচ্ছি? এই যে এটা বোঝাচ্ছি, এটারে আমরা ইউআই বোঝাচ্ছি, ঠিক আছে, যেখানে আই এর মান কে পর্যন্ত, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে এই U of T I is equal to zero, যেহেতু you of T I কি জিরো, ঠিক আছে, তাহলে এই বলবো যে তাই এরা ইমেজে কোনো অবদান রাখে না, ইমেজ টি এর উপাদান নয়। একবারে বলে দিই, ইমেজ টি এর উপাদান নয়, উপাদান নয়। কেন? কারণ যাদের জন্য জিরো হয়ে যাবে সে তো কার্নেলের উপাদান, যাদের জন্য ইউ এর মান কি হয়ে যাবে জিরো হয়ে যাবে সে তো কার্নেলের উপাদান। তাহলে যাদের জন্য জিরো হবে না তারা কার উপাদান? অবশ্যই ইমেজ টি এর উপাদান। বুঝতে পারছো? আচ্ছা, তো সেটাই বিষয় এখানে। কিন্তু কিন্তু দেখো ইউ গুলোর জন্য, এই যে দেখো এখানের ইউ গুলোর জন্য কিন্তু দেখা যাচ্ছে যে এই যে টি এর ভ্যালু বা ট্রান্সফরমেশনের ভ্যালু জিরো চলে আসতেছে, কিন্তু ভি গুলোর জন্য কিন্তু জিরো আসতেছে না। তাইলে আমরা বলবো টি অফ ভি জে, আগেরটা কিন্তু ইউ ইউ, তাহলে টি অফ ভি জে কিন্তু জিরো না, not equal zero. তাহলে আমরা বলবো, দাবি করব যে অতএব T of V one, T of V two, T of V three, ঠিক আছে, এগুলোই এই dot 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 T of V R, এইগুলো এইগুলো বা এইগুলো আমি সরাসরি একবারে দিয়ে দিই, এইগুলো ইমেজ টি এর উপাদান। এখন বলতে পারো এগুলো আবার ইমেজ টি এর উপাদান হইলো কেমনে, তাই না? বা ইমেজ টি এর ভিত্তি, এটা আরো বললে ভালো হয়, ইমেজ টি এর ভিত্তি, ইমেজ টি এর ভিত্তি, ইমেজ টি এর ভিত্তি। এখন বলতে পারো যে ইমেজ টি এর ভিত্তি হইলো কেমনে? কারণ আমরা এই যে আগের উপপাদ্যগুলোতে দেখছি, এটাইও দেখছি যে টি অফ এই যে ভি টু you, দেখো টি অফ ভি, আচ্ছা V is equal to U দিয়েই বুঝালাম। তাহলে এখানে এই ভি এর যে সকল মানের জন্য ইউ এর মান শূন্য সেগুলো কার্নেল, এটা তো আমাদের আগে চলে গেছে। আর এখানে বিষয় হলো যে এই যে টি অফ ভি এর মানগুলোই কিন্তু কি ইউ এর মান, টি অফ ভি এর মানই ইউ এর মান, ভি এর মান কিন্তু ইউ এর মান, টি অফ ভি এর মান ইউ এর মান, are you এর মানগুলোই হলো ইমেজ, ইউটাই ইমেজ। তাহলে এখন দেখো যে ভি এর মান ভি ওয়ান বসাইলে ইমেজ কত T of V one, V এর মান ভি টু বসাইলে ইমেজ কত টি অফ ভি টু। তাহলে ভি কয়টা ছিল? আর সংখ্যক ভি ছিল, এই যে ভি আর, আর সংখ্যক ভি ছিল, তাহলে ইমেজও কয়টা পাবা? আর সংখ্যক পাবা। এই যে সেই ইমেজ আর সংখ্যক পাইছি আমরা, বুঝতে পারছো? আচ্ছা, ইমেজ আর সংখ্যক পাইলাম ভিত্তি। তাহলে অবশ্যই এখন আমরা বলতে পারি অতএব কার মাত্রা, এই যে ইমেজ টি এর মাত্রা বা ডাইমেনশন আমি বলে দিই direct, dimension of image T, dimension of image T কত চলে আসলো, আর চলে আসলো, কারণ এখানে কয়টা ভিত্তি আছে, আর সংখ্যক ভিত্তি আছে। তাহলে এখন আমাদের দেখো সূত্র কি ছিল এই পাশে, এই পাশে একটু খেয়াল করো, এই যে দেখো এখানে ডাইমেনশন অফ ভি কি পাইছি, কে প্লাস আর পাইছি, তাই না? আচ্ছা, তাহলে dimension of V, dimension of V of F is equal to K plus R ছিল। তাহলে কে আবার কার ডাইমেনশন বলো, কে এই যে দেখো কে কার ডাইমেনশন, কার্নেলের ডাইমেনশন, তাহলে ডাইমেনশন অফ কার টি, আচ্ছা এটা একটু নিচে, dimension of ker T plus এবার আর কার ডাইমেনশন, এই যে মাত্রই প্রমাণ করলাম ডাইমেনশন অফ এমএসটি। তাহলে এই যে আমাদের যেটা প্রমাণ করতে বলছিল সেটা প্রমাণ হয়ে গেছে। আর লাস্টের লাইনে যদি কখনো এটা প্রমাণ করতে বলে, এই যে র্যাঙ্ক আর নালিটি, এই লাইনটারে ওইভাবে লিখে দিলে হয়ে যাবে, কারণ কে প্লাস আর এর ভ্যালু কত, এই যে দেখো আমরা বলছিলাম ভি অফ এন এর ভিত্তি কত, এই ভি এর ভিত্তি কত এন, তার মানে কে প্লাস আর মানেই কিন্তু কি এন, ঠিক আছে। তার মানে র্যাঙ্ক টি এটারে ইমপ্লাইজ করে লিখতে পারি rank T plus nullity of T কত হলো K plus R, K plus R মানে, ঠিক আছে। আশা করি বুঝতে পারছি, খুবই ইম্পর্টেন্ট থিওরেম এই তিনটা।